আপনারা দেখছেন Press24 channel.
عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل مبين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
ধন্যবাদ হাফেজ মাওলানা ওবায়দুল সাহেবকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় খুব কম, কৃষক দলের পক্ষ থেকে 200 মশারি বিতরণ করা হলো। এই বিতরণ পর্ব অনুষ্ঠিত হবে ইফতার মাহফিলের পরে। অলরেডি যারা আপনার টোকেন পেয়েছে, ইফতারের পর আপনারা যথাস্থানে উপস্থিত থাকবেন। সম্মানিত উপস্থিতি, এখন আজকের এই আলোচনা সভা ইফতার মাহফিলে শুভেচ্ছা বক্তব্য জনাব জাবের হোসেন জাবেরকে, জাবের হোসেন জাবেরকে, জাবের হোসেন জাবেরকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সভাপতি জনাব শরীফ আহমেদ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, ময়মনসিংহ মাটি ও মানুষের নেতা, যুব সমাজের আইডল, আগামী দিনের সম্ভাব্য নগর পিতা হতে যাচ্ছেন যিনি, সেই এনামুল হক আকন্দ লিটন ভাই। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ মহানগর শাখার ১ নং ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব আনিসুজ্জামান আনিস ভাই, উপস্থিত ১ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব খুরশেদ আলম ভেন্ডার ভাই, উপস্থিত ১ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবু জাফর ভাই, উপস্থিত আছেন ১ নং ওয়ার্ড বিএনপি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। রমজান মাস সিয়াম সাধনার মাস। বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে বিএনপি একটি গণমুখী দল, জনগণের কল্যাণে সবসময় এগিয়ে আসে। তারই ধারাবাহিকতায় এনামুল হক আকন্দ লিটনের নির্দেশনায় ১ নং ওয়ার্ড বিএনপির মাঝে গরিব অসহায়ের মাঝে বস্ত্র বিতরণ ও ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। আপনারা সকলে সুশৃঙ্খল।
এখন খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি ১ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জসিম পাটোয়ারিকে। জসিম পাটোয়ারি ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সভাপতি আমার স্নেহের ছোট ভাই শরীফ, আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ময়মনসিংহের তারুণ্যের অহংকার, আমাদের সবার প্রিয় নেতা, যাকে দেখার জন্য আজকে এত লোক এখানে সমাগম হয়েছে, সেই লিটন আকন্দ। আমরা এই লিটন আকন্দ ময়মনসিংহের তারুণ্যের অহংকার, যার রাজনীতি সত্যিকার অর্থে আমরা করি, সত্যি কথা বলতে গেলে সেই লিটন, যার পিছে আমরা রাজপথে লড়াকু সৈনিকের মতো দীর্ঘ সময় অতিবাহিত করেছি, সেই লিটন। এবং আজকে এই মহতী সভা ইফতার ও মাহফিলের ১ নং ওয়ার্ড বিএনপি আমার শ্রদ্ধেয় বন্ধু বেঙ্গাল ভাই এবং আজকে সভার ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক।
নির্যাতন নিপীড়ন যে সরকার করেছে সে বিশ্ববাসী জানে কেন পলাতক হয়েছে। ওনার কর্মকাণ্ডে এই আপামর জনতা, বাংলাদেশের 20 কোটি মানুষ ক্ষেপে ক্ষিপ্ত হয়ে তাকে পলাতক হয়েছে। আমি বিশ্বাস করি আপনারা তারেক জিয়া রহমানের দিক নির্দেশনা মোতাবেক আপনারা জনসাধারণের সাথে যাবেন, উঠা বসা করিবেন, তাদের সাথে প্রেম প্রীতি ভালোবাসা রক্ষা করবেন এবং তাদেরকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না, তাদেরকে কোনোভাবেই খাটো করা যাবে না এবং বিএনপিকেও খাটো করা যাবে না, তারেক রহমানকেও খাটো করা যাবে না, দেশবাসীর মানুষকেও খাটো করা যাবে না। তাকে আমাদের তারেক জিয়া রহমানের নির্দেশ মানতে হবে। এই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মাঝে আজকে যে প্রধান অতিথি যে আকর্ষণ, তার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আপনারা যাবেন এবং ইফতার করবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। খুদা হাফেজ।
সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য সম্মানিত উপস্থিতি আমন্ত্রিত অতিথিবৃন্দ, ইতিমধ্যে এই মঞ্চে মহানগর যুব দলের সাংগঠনিক পদে বিভিন্ন দায়িত্বরত ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। বিএনপির জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদের সকলকেই এক নম্বর কৃষক দল মহানগর কৃষক দল। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবাই অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় যুব দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক যুবনেতা, মহানগর কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব, আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব সুলতান আহমেদ সুলতান ভাইকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
দোয়া মাহফিল অনুষ্ঠানে আজকে প্রথম অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদলের দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক, সম্মানিত প্রধান অতিথি জনাব এনামুল হক আকন্দ লিটন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ওয়ার্ড বিএনপির আজকের সভার সম্মানিত আহ্বায়ক আমাদের এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব শরীফ আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী আহ্বায়ক খুরশেদ আলম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের আনিস ভাই যুগ্ম আহ্বায়ক, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ওয়ার্ড থেকে আগত সম্মানিত সভাপতি এবং আমাদের সামনে মুরব্বীগণ উপস্থিত হয়েছেন। আমার প্রথম জানাই আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ময়মনসিংহ মহাশাখার পক্ষ থেকে, মহানগরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের যেহেতু আমাদের এই ইফতার পার্টিতে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমাদের মাঝে যে উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি হয়েছেন, তার মধ্যে তার বক্তব্য আমরা মূল্যবান বক্তব্য শুনব। তাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী।
ধন্যবাদ। আজকের এই আলোচনা সভা ইফতার সম্মানিত বিশেষ অতিথি জনাব সুলতান ভাইকে তার বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন ময়মনসিংহ মহানগর শ্রমিক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব আজিজ ভাই। আমরা তাকে এক নম্বর কৃষক দল, মহানগর কৃষক দল ও দক্ষিণ জেলা কৃষক দলের পক্ষ থেকে জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যিনি মঞ্চকে অলঙ্কৃত করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, যুব সমাজের নয়নমণি, যাকে যুব সমাজের আইডল হিসেবে মনে করা হয়, ময়মনসিংহ মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সকলের পরিচিত, ময়মনসিংহের অহংকার, আমাদের গর্ব, জনাব এনামুল হক আকবর লিটন ভাইকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শরীফ আহমেদ, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের আহ্বায়ক জনাব খুরশেদ আলম, বিএনপি নেতা আনিসুর রহমান আনিস ভাই এবং আজাদ মাস্টার জসিম ভাই, জাবেদ এবং অনেক নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সকলকেই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এই ওয়ার্ড শাখার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে ইফতারের আগ মুহূর্তে বক্তব্য দেওয়ার মতো সময় এবং পরিবেশ মন মানসিকতা কোনোটাই থাকে না। তারপরে যেহেতু এটি বাংলাদেশের রাজনৈতিক কালচার হয়ে দাঁড়িয়েছে, আপনারা একটু কষ্ট করে বক্তব্য শোনার জন্য এসেছেন, দু একটি কথা না বললেই নয়।
আমাদের মূল যে কথাটি হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং এই দেশের জন্য এবং তারেক রহমানের জন্য এবং বিএনপির জন্য আমরা দোয়া করব। এটি ছিল আমাদের মূল কর্মসূচি। তাই আজকে আমরা বক্তব্য না দিয়ে আমরা তারেক রহমান এবং খালেদা জিয়ার জন্য দোয়া করব। এই অনুষ্ঠান থেকে তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করব। পাশাপাশি বক্তব্য না দিলেই নয়, আজকে যারা এই আয়োজন করেছেন সকলকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল ময়মনসিংহ মহানগর এবং জেলা শাখার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আমি প্রায় সময় দেখি এই ওয়ার্ডে কৃষক দল অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন। প্রায় সময় তারা জনগণের জন্য কিছু করার জন্য চেষ্টা করে। ঠিক কিছুদিন আগেও আমরা দেখেছি এখানে কম্বল বিতরণ করা হয়েছে। আজকে তারা উদ্যোগ নিয়েছে মশারি বিতরণ করা হবে। তাদের যে আয়োজন, তাদের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগতম জানাই। কারণ আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যেই উনিরা ঘোষণা করেছেন জনগণের পাশে থাকার জন্য। জনগণের পাশে থাকতে হলে জনগণের জন্য আমাদের কাজকর্ম করতে হবে এবং আমরা যেন আমাদের কথাবার্তা চলাফেরা জনগণের মনে যেন কষ্ট না পায় সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। আমরা যারা বিএনপি নেতা রয়েছি আমরা সকলেই চেষ্টা করব আমাদের ধারায় আমাদের কোনো কথাই যেন আমাদের সমর্থক কিংবা একজন সাধারণ জনগণ আমাদের কথায় যেন কোনো কষ্ট না পায় সেদিকে আপনারা দৃষ্টি রাখতে হবে। আমি আমার বক্তব্য একটি কথাই বলতে চাই। ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে বাংলাদেশে একটি আমরা প্রতিবার বছরে দেখেছি যে জাতীয় সংসদ নির্বাচন করার জন্য আমাদের যে দীর্ঘ 16 বছর আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম লড়াই সংগ্রাম করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দীর্ঘ 16 বছর এই দেশে ভোটবিহীন সরকার আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমাদের নেত্রীর যে স্লোগান, সেই স্লোগানটি ছিল জনগণের ভোটার অধিকার আদায় করার লক্ষ্যে দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আজকে আমরা সফলতা পেয়েছি। আজকে এই সফলতা পেতে গিয়ে আমাদের মাঝ থেকে অনেক ছাত্র ভাইরা নিহত শহীদ হয়েছে। তাদের স্মরণ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। সাথে বন্ধুরা আমার, আসলে রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমরা শুধু বলতে চাই, সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে রয়েছে জাতীয় নির্বাচন কবে হবে।
আমরা বলতে চাই, খুব শুদ্ধ ভাষায়, স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদের দায়িত্ব হচ্ছে জনগণের ভোটার অধিকার কায়েম করার লক্ষ্যে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে যারা এই সরকার বসেছে তাদের কাছে আহ্বান জানাতে চাই, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ঈদের উৎসবের মতো যেন বাংলাদেশের জনগণ সেই ভোটের অধিকার পালন করতে পারে। আপনারা সেই ভোট দিয়ে আমাদের জনগণকে বাংলাদেশের মানচিত্রে যে সেবা করার সুযোগ দিয়েছে, আপনারা সেই কাজটি করুন। পাশাপাশি আরো বলতে চাই, জনগণের যে ইচ্ছা ফলন রয়েছে সেই ইচ্ছা ফলিত না হওয়া পর্যন্ত আমরা যারা রাজপথে ছিলাম, আন্দোলনের সংগ্রামে ছিলাম, জনগণের পাশে ছিলাম, সেই কাজ আমরা করে দেব। আজকে আপনারা ইতিমধ্যেই আপনারা জানেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন। তার এই সুযোগ্য পুত্র তারেক রহমান সেখানে রয়েছে। আমরা আজকে তাদের জন্য দোয়া করতে চাই। সেই দোয়ার পূর্ব মুহূর্তে, ইফতার মুহূর্তে আমি সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ হয়েছেন ময়মনসিংহ মহানগর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম, সংগ্রামী সভাপতি জনাব শহীদুল হক দুলাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মহানগর শ্রমিক দলের সিনিয়র সভাপতি জনাব আজিজ ভাই উপস্থিত হয়েছেন, যুগ্ম সাধারণ সম্পাদক উসমান গনি ভাই। হয়েছেন মহানগর যুবদলের যুব বিষয়ক সম্পাদক ফরিদুল কবির টুকু। সংগ্রাম উপস্থিত হয়েছেন মহানগর তাঁতি দলের বিপ্লবী সদস্য জনাব পারস ভাই উপস্থিত হয়েছেন। ১ নং ওয়ার্ড ১ নং ওয়ার্ড বিএনপির।